আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের সাথে একদমই সহজ এবং ভীষণ হেলদি একটা রেসিপি শেয়ার করব, যেটা কিনা মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে চটপট বানিয়ে নিতে পারবেন। বাচ্চাদের টিফিনের জন্য তো এর থেকে সহজ আর হেলদি রেসিপি হতেই পারে না। তো আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে চটপট রেসিপিটি দেখে নিই। নাস্তাটি বানানোর জন্য প্রথমেই একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুটো ডিম, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ চিনি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা এক কাপ পরিমাণ ঘন লিকুইড গরুর দুধ। তবে কেউ চাইলে এক কাপ পরিমাণ পানির সাথে গুঁড়া দুধ দিয়েও মিশিয়ে দিতে পারেন। তো দুধটা দেওয়ার পর এবার সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার ডিম দুধের মিশ্রণটাকে একটা সাইডে রেখে দিয়ে পাউরুটির পিসগুলোকে রেডি করে নিব। এখানে আমি পাঁচ থেকে ছয় পিসের মতো পাউরুটির পিস নিয়েছি। এবার পাউরুটির পিসগুলোকে এইভাবে মাঝ বরাবর কেটে দুই টুকরো করে নিব। তবে কেউ চাইলে ট্রায়াঙ্গেল শেপ অথবা পছন্দ মতো যে কোনো শেপে কাটতে পারেন। তো আমি এরকম একটু লম্বাটে শেপ করে কেটে নিয়েছি। একইভাবে সবগুলো পিসই এরকম লম্বাটে শেপ করে আমি কেটে নিব। এই তো একে একে কিন্তু আমি সবগুলো পাউরুটির পিসই কেটে নিয়েছি। এবার এগুলোকে ভাজতে চলে যাব। তার জন্য আমরা যে আগে থেকে ডিম আর দুধের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম, সেই মিশ্রণের মধ্যে এই পাউরুটির পিসগুলোকে দিয়ে খুব ভালোভাবে মিশ্রণটা পাউরুটির মধ্যে লাগিয়ে নিতে হবে।
তবে ডিম আর দুধের এই মিশ্রণের মধ্যে পাউরুটির পিসগুলো কিন্তু খুব বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে। এবার পাউরুটির পিসগুলোকে ভাজার জন্য আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি এক থেকে দেড় টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা খুব ভালোভাবে পুরো প্যানের মধ্যে ছড়িয়ে দিয়েছি। এখন ঘিটা একটু হালকা গরম হয়ে যাওয়ার পর পাউরুটির পিসগুলোতে ডিম দুধের মিশ্রণটা খুব ভালোভাবে লাগিয়ে একে একে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। পাউরুটির পিসগুলোকে দেওয়ার পর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচ কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পাউরুটির পিসগুলো একদম পুড়ে যাবে। তো দুই মিনিটের মতো এক পাশটা ভেজে নেওয়ার পর এবার উল্টিয়ে দিচ্ছি অপর পাশটা ভাজার জন্য। এইগুলো ভাজতে কিন্তু একদমই অল্প সময় লাগে। তো এক পাশটা এরকম একটু ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর অপর পাশটাও ঠিক একইভাবে ব্রাউন কালার করে ভেজে নিব। এই তো অপর পাশটাও দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেওয়ার পর খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে আসছে। এবার এই পিসগুলোকে প্যান থেকে উঠিয়ে বাকি যেই পাউরুটির পিসগুলো আছে সেগুলোকেও একইভাবে ডিম দুধের মিশ্রণের মধ্যে এভাবে ডুবিয়ে ভেজে নিব। এই তো সবগুলো পিসই উঠিয়ে নেওয়ার পর এবার বাকি পিসগুলোকেও আমি একইভাবে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত অল্প সময়ের মধ্যে চটপট তৈরি হয়ে গেল ভীষণ মজার এই হেলদি নাস্তাটি। বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু এই রেসিপিটি খুবই ভালো হবে, যেমন হেলদি তেমন খেতেও ভীষণ মজা হয়ে থাকে, আর সেই সাথে আপনাদের বানাতেও কিন্তু সময় একদম অল্প লাগবে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।